মুমিন বন্ধুরে আমি বলি সবারে, আমার মুমিন বন্ধুরে আমি বলি সবারে, আমার ঈমান আমল সঙ্গের সাথী, ঈমান আমল সঙ্গের সাথী হবে হাসরে। মুমিন বন্ধু রে আমি বলি সবারে, আমার মুমিন বন্ধু রে আমি বলি সবারে। আমার বন্ধুগণ, দুনিয়ার বুকে আপনি যে আমল করবেন এ আমলের দ্বারা সেদিন ফয়সালা হবে। আপনি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রাষ্ট্রপতি যেই হন না কেন, আপনার নিচু লেভেল থেকে নিয়ে হাই র্যাঙ্কের পর্যন্ত লেভেল যদি আপনার থাকে, তবু কিন্তু সেদিন কোনো পরিচয় সেদিন কারো পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, দুনিয়ার বুকে আপনি বিপদে পড়ে গেছেন, মুসিবতে পড়ে গেছেন, আপনি পাশের কোনো মানুষকে বললে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে, আপনাকে সাহায্য করবে, হেল্প করবে, টাকা দিবে, পয়সা দিবে এবং সশরীরে আপনার জন্য হেল্প করবে। কিন্তু বন্ধুরে আমার, jahannam এমন একটি জায়গা যে জাহান্নামের মধ্যে আপনি কাউকে সেদিন বন্ধু হিসাবে পাবেন না, সাহায্যকারী পাবেন না। দুনিয়ার বুকে সাহায্য চাইলে আপনাকে অর্থ দিবে, রক্ত দিবে। আপনারা দেখেন না, হসপিটালে যখন রক্ত লাগবে পেশেন্টের, রক্তর কথা বলে, তখন রক্ত মিলে না। গ্রামে এসে যখন যুবকদেরকে বলে যে আমার বিবির অসুখ বা আমার ছেলের অসুখ, রক্তের দরকার, তখন রক্ত দিয়ে দেয় গ্রামের যুবকেরা গিয়ে। বন্ধুগণ আমার, ওই জাহান্নামের মধ্যে রক্ত দেওয়া তো দূরের কথা, সেদিন কেউ আপনাকে কথা পর্যন্ত বলবে না, শুধু নিজে নিজে সেদিন ব্যস্ত থাকবে। আমার বন্ধুগণ, জাহান্নামীরা এবার কি করবে? আফসোস করবে আর পরিতাপ করবে। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন ওরা বলবে, আহারে দুনিয়ার বুকে যদি আমরা আলেম ওলামার কথা শুনতাম, যদি কোরআনের কথা শুনতাম, আর কোরআনকে যদি আমরা মেনে নিতাম, তাহলে তো দুরবস্থা শিকার হতে হতো না। কি ভুল করেছি, কি অন্যায় করেছি, এখন কি করব, কোথায় যাব? মানুষগুলি সেদিন ব্যতিব্যস্ত হয়ে যাবে। ও মুসলমানেরা, এই জন্য আমি বলি, সময় থাকতে নিজের চরিত্র পরিবর্তন ঘটান। নিজের চরিত্র পরিবর্তন না ঘটালে সেদিন কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। সেদিন কান্না করে করে যদি চোখের পানি শর্ট হয়ে যায়, আর যদি এক ফোঁটা পানি যদি আপনার চোখে না থাকে, যদি আপনার চোখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, তবু কিন্তু ওই জাহান্নামের আগুন থেকে সেদিন রেহাই পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, আর দুনিয়ার বুকে আল্লাহর জাহান্নামকে ভয় করে কোরআনের কথা শোনার পরে যদি আপনি এক ফোঁটা চোখের কোনা দিয়ে এক ফোঁটা গরম পানি যদি আপনি বের করে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ফোঁটা চোখের পানির কারণে আপনার জন্য জাহান্নামকে হারাম করে দেবে। আল্লাহর কাছে কাঁদুন, গভীর রাত্রে ওযু করে নামাজ পড়ে নির্জনে দুটো হাত এইরকম করে তুলে আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমার মতো পাপী, আমার মতো নাপাক, আমার মতো গুনাহগার তোমার জমিনের উপরে আসমানের নিচে আর কেউ নেই। আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। ডুকরে ডুকরে গভীর রজনীতে যখন বান্দা কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ না করে আর থাকতে পারেন না। আমার বন্ধুগণ, আমাদেরকে আল্লাহর কাছে স্যালেন্ডার হতে হবে। দুনিয়ার কারো কাছে স্যালেন্ডার হয়ে আপনি ফায়দামান হতে পারবেন না ওই জাহান্নামের মধ্যে। আমার বন্ধুগণ, এইবার চলুন জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইবার ফরিয়াদ করবে, কি চাইবে, কি দরখাস্ত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নামীরা, ওই হুতামার আসামিরা সেদিন আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ তুমি বলে দাও কোন দিকে পালালে পারে এই জাহান্নামের আযাব থেকে আমরা বেঁচে যাব, এত কষ্ট আর সহ্য হয় না। দুনিয়ার বুকে রাস্তার কোন দিকে তোমরা পাবে না, যেদিকে যাবে তোমার রবের দরবার ছাড়া অন্য কোন দিকে পালাবার রাস্তা আর পাবে না। দুনিয়ার বুকে তোমার ক্ষমতা শেষ হয়ে গেছে, লাঠি বল, পাটি বল, জনবল, অর্থ বল সমস্ত শেষ হয়ে গেছে। সুতরাং জাহান্নাম থেকে পালাবার রাস্তা তোমরা আর পাবে না। দুনিয়ার বুকে তোমাদেরকে কোরআনকে কোরআন দিয়ে বোঝানো হয়েছিল, হাদিসকে হাদিস দিয়ে বোঝানো হয়েছিল, চোখের পানি বের করে দেওয়া হয়েছিল, তবু তোমাদের বোধ শক্তি হয় নাই, তোমরা বুঝতে পারো নাই জাহান্নামে যেতে হবে। আল্লাহর বিধান যদি না মানি জাহান্নামে যেতে হবে। এই কথাগুলি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছিল, কিন্তু তোমাদের কানে ঢোকে নাই। সুতরাং বান্দারে, আজকে কোনো দিকে পালাবার রাস্তা তোমরা আর পাবে না। আমি পাপী কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। আমার বন্ধুগণ, এইবার জাহান্নামীরা পালাবার রাস্তা যখন পাবে না, অবশেষে লাস্ট ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবে। আমার বন্ধুগণ, দেখবেন দুনিয়ার বুকে যখন কোনো মানুষ বয়স্ক হয়ে যায়, বয়স্ক হয়ে যাওয়ার পর ওই লোকটি যখন বিবির কাছে সম্মান পায় না, নিজের সন্তান আব্বা বলে ডাকে না, নিজের মেয়েতে আব্বা বলে ডাকে না, নিজের বিবি নিজের স্বামী হিসেবে মানে গ্রহণ করে না, এই অবস্থা যখন দাঁড়িয়ে যায়, তখন ওই লোকটি কি করে? যেখানেই যায় এরকম করে মুখ ঘোরায়, কেউ চেহারা দেখায় না। তখন ওই লোকটা চিন্তা করে যে আল্লাহ, দুনিয়ার বুকে আর বেঁচে থেকে আমার লাভ নেই, আমি দুনিয়ার বুকে বেঁচে থাকতে চাই না। কেননা বিবি আমাকে মানে না, সন্তানে আব্বা বলে ডাকে না, মেয়ে আব্বা বলে ডাকে না, প্রতিবেশী আমাকে ভালোবাসে না। তাই রব্বুল আলামিন পরিশেষে হয়রান পেরেশান হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, এই দুনিয়ার বুকে বেঁচে আর আমার থাকার সাধ নেই, আমার ইচ্ছা মিটে গেছে, আল্লাহ তুমি দয়া করে আমাকে মরণ দিয়ে দাও। লাস্ট ফিনিশিং, আমাকে তুমি মরণ দাও। আমার বন্ধুগণ, মরণ যখন চাইবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, লা তাদউ সুবুরাও ওয়াহিদাও ওয়াদউ সুবুরাল কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিবেন, ওরে বান্দা, এক মৃত্যু তোমরা কামনা করো না, হাজার বার যদি তোমরা মতকে ডাকো, জীবনে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। দুনিয়ার বুকে মরণ হয়ে গেছে, আর তোমাদের মরণ হবে না। সুতরাং দুনিয়ার বুকে বলেছিলে মানে খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড় বলে ঘুরে ফিরে বেরিয়েছিলে, দুনিয়ার বুকে বলেছিলে না না না, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ডিজে বক্স বাজানোর জন্য, ড্যান্স করার জন্য, মদ পান করার জন্য, জুয়া খেলার জন্য। দুনিয়ার বুকে আল্লাহ পাঠিয়েছেন ফ্রি ফায়ার খেলার জন্য, পাবজি খেলার জন্য। সুতরাং কয়দিন আর দুনিয়ার বুকে বেঁচে থাকবো, হায়াত থাকতে নিজের জীবনের মানে স্বাদ মিটিয়ে নাও, আশা মিটিয়ে নাও। এই কথা তোমরা বলেছিলে, তোমাদের মরণ হয়ে গেছে, আর জীবনে কোনোদিন তোমাদের মরণ হবে না। আমার বন্ধুগণ, এই জন্য বলবো, ও মুসলমান সমাজ, আজকে আমাদেরকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি না হয় তাহলে কিন্তু সেদিন জাহান্নামে বাঁচাবার কেউ থাকবে না। আমি বারবার একটা কথা বলছি আমার বন্ধুগণ, জাহান্নামে সেদিন লেলি হানসিকা আমাদেরকে সইতে হবে, আমাদেরকে বাঁচাবার জন্য কেউ আগে আসবে না। পরিশেষে একটা কথা বলি, পরিশেষে একটা কথা, সেটা কি? সেটা হলো এই যে হুতামার আগুন এমন ভয়াবহ হবে যে হুতামার আগুন থেকে তুলে যদি কোনো মানুষকে এমনি জাহান্নামে দেওয়া হয় তো ওই ব্যক্তির ঘুম চলে আসবে, ঘুমিয়ে পড়বে। আমার বন্ধুগণ, এমন ভয়াবহ হুতামা নামক জাহান্নামে যাবে কারা, তাদের লিস্ট আমি আপনাদেরকে ধরিয়ে দিয়েছি। আমার বন্ধুগণ, এই লিস্টটার উপরে আমল করলে পরে হুতামা থেকে বাঁচার রাস্তা হবে, নচেত কিন্তু হুতামা থেকে বাঁচার রাস্তা পাওয়া যাবে না, কোনো রাস্তা নেই। এই জন্য আমি আজকে বলবো, এই জলসা আমরা যারা শুনতে এসেছি, এই জলসা শোনার পর আপনারা কি এটা বলতে পারবেন যে আগামী কাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব? এ কথা বলতে পারবেন? পারবেন গো? না। একজন বলছে পারবো, তার মানে উনি হয়তো অলরেডি নামাজ পড়েন, আর বাকি লোক দেখছে সর্বনাশ। মুসলমান সব ঠিক আছে, যা বলবেন সব ঠিক আছে, কিন্তু নামাজের কথা বললে আর না, সব বলুন। একটা উদাহরণ দিই, বেয়াদবি মাফ করবেন, আমি ভেবেছিলাম বলবো না, তো তবু বলতে আমি বাধ্য। জানেন মুসলমান কেমন মাতাল জানেন? দুই মাতাল মদ খেয়েছে, মদ খাওয়ার পরে একজনা কিন্তু অতিরিক্ত বেশি খেয়ে ফেলেছে। বেশি খাওয়ার পরে যে অল্প খেয়েছে ওকে বলছে, মানে মদ খদ্দের কথা কেমন হয় আপনারা হয়তো জানেন না, আমরা মুর্শিদাবাদের লোক তো আমরা জানি অনেক। আপনাদের দিনাজপুরের মানুষ মদ মনে হয় খায় না, খায় গো? খায় নাকি? খায়। আহা, তো দেখেন যে বেশি খেয়েছে সে বলছে মিষ্টি খাবো, মিষ্টি লিয়ে আয়। তো বলছে মিষ্টি খাবে তো এখন কোথায় পাবো রে? তো বলছে দেখ পাবি এদিক ওদিক খোঁজ। তো বলছে ঠিক আছে তুই এখানে থাক, আমি মিষ্টি নিয়ে এসেছি। বলে ও ধরেন মিষ্টি আনতে গেছে বাবা। মিষ্টি আনতে গিয়ে এদিকে একটু হাওয়া মতন উঠেছে আর অতিরিক্ত গিলেছে। মানে কথায় কি আছে জানেন, আমার শিক্ষক মৌলানা আফাজউদ্দিন বানিয়েছিলেন যে মদ খেয়ে মাতাল হয়ে, মদ খেয়ে মাতাল হয়ে বেতাল মুসলমান, লর্দমাতে রয় গো পড়ে হয়ে চিৎপটা।
বুঝতে পারছেন? এবার সামলাতে না পেরে ও কিন্তু ডেনে পড়ে গেছে। ডেনে পড়ে গেছে, কেমন সিস্টেম, মাথাটা আর পাছাটা ওপরে, আর লুঙ্গি পরেছিল বাপ, লুঙ্গিটা এসে মাথায় চেপে গেছে। আর এদিকে বাংলাদেশ বর্ডার একবারে পরিষ্কার খোলা। এবার আপনার এ মিষ্টি আনতে গেছে, মিষ্টি নিয়ে আসার পরে কিন্তু ওকে আর খুঁজে পায় না, খুঁজে পায় না, খুঁজে পায় না, করতে করতে খুঁজে পেয়ে গেছে। খুঁজে পাওয়ার পরে ওকে এবার বলছে, এই মিষ্টি লে রে, মিষ্টি লে, কারণ ও তো মাতাল। ও কিন্তু বাবা পাছাতে এরকম করে হাত দিচ্ছে আর বলছে, হায় রে, আমি তো এক্ষুনি গেলাম, এক্ষুনি আমি দেখে গেলাম তোর মাথায় চুল ছিল, তা তুই নাড়া কখন করলি? আরে তো নাড়া কখন করলি? আমি এই তো এলাম আর এই তো গেলাম, তা নাড়া কখন করলি? ও কিন্তু বাপ এবার মুখ খুঁজে পায় না, মাতাল মুসলমান যা হয়। এবার দেখুন, মুখ যখন খুঁজে পায় না, বলছে মিষ্টি এবার খোয়াবে কি করে, খাওয়াতে তো হবে। আমার বন্ধুগণ, মুসলমান এমন সব ঠিক আছে, পর্দা মানে যাই বলো আমরা শুনে যাব, দরকার হলে চোখের পানি বের করে যাব, কিন্তু নামাজ পড়ব না। সব ঠিক, সব জায়গাতে আমাদের বুদ্ধি আছে, জমি কিনতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, সব ঠিক আছে, কিন্তু নামাজের জায়গায় গিয়ে মুসলমান বলে না, মৌলভী সাহেব যা বলবে বল, আমি কান করেছি ঢোল, নামাজের জায়গায় যাওয়া যাবে না। তবে একটা কথা বলে যায়, ওই জাহান্নামীদেরকে আরো একটা প্রশ্ন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর মুমিন বান্দা যারা হবে, ওই মুমিন বান্দারা ওই জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে ভাই কি ব্যাপার, তোমার বাড়ি চালনে ছিল, আমারও বাড়ি তো চালনে ছিল, কিন্তু আমি জান্নাতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নিয়ামত রেখেছেন, জান্নাতের মধ্যে ফল দ্বারা আমাদের রুজি হয়, আর কত সুন্দর বিবি, কত সুন্দর ঘর বাড়ি, কত কিছু আমরা নিয়ামত আল্লাহর উপভোগ করছি। কিন্তু বন্ধুরে, তোমরা কেন জাহান্নামে এসেছো একটু তোমরা আমাকে বলে দাও। আমার বন্ধুগণ, জাহান্নামীরা সেদিন উত্তর করবে কি দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামে সেই দিন উত্তর করবে, ও বন্ধু, তোমার বাড়ি ছিল চালুনে, আমারও বাড়ি চালুনে, কিন্তু তুমি তো নামাজ পড়েছিলে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েছিলে, আর আমি এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, মসজিদ তো যাই নাই, বাড়িতেও একবার আল্লাহু আকবার বলে আমার মাথাটাকে নিচু করি নাই, এই জন্য আজকে আমি জাহান্নামে এসেছি। বন্ধুরে আমার, খোদার কসম করে বলে যাই, যদি আপনার মধ্যে নামাজ না থাকে, আপনার মধ্যে যদি নামাজ না থাকে, আর যদি আপনার মধ্যে যত রকমের মানে প্রবলচনা, কুতারণা, প্রতারণা থাকে, আর যদি আপনার মধ্যে জুয়া থাকে, মদ থাকে, সুদ থাকে, গীবত থাকে, যে অন্যায়গুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে হারাম করেছেন, এই অন্যায়গুলি যদি আপনার মধ্যে থাকে, তাহলে খোদার কসম করে বলি, আপনার জাহান্নাম ছাড়া জায়গা হবে না, জাহান্নাম ছাড়া জায়গা সেদিন হবে না। তো যাই হোক, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, যে জাহান্নামের বর্ণনা আমরা শুনেছি এবং বলেছি, বলা এবং শোনা উভয়কে আল্লাহ তুমি আমল করে চলার তৌফিক এনায়েত করো। আমরা সকলে বলি একবার আমিন। আরে ভাই জোরে বলুন না আমিন। এই বলে আমি আমার বক্তব্য গুটিয়ে নিলাম। ইনশাল্লাহ আল্লাহ যদি আবার কোনোদিন মিলাই সেদিন আবার আলোচনা হবে ইনশাল্লাহ। ভালো বক্তা আপনারা সবাই চিনেন, ওনার প্রশংসা করার কিছু নেই, আপনারা সবাই চিনেন। তো ইনশাল্লাহ উনি আসছেন, আপনারা প্রধান বক্তার মুখ থেকে বক্তব্য শুনবেন। আমি এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।